আজকে তাকিয়ে দেখুন বাংলাদেশের দিকে, সেখানে আজ পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত খবর দেখলাম পঞ্চাশ জনেরও বেশি মানুষ তারা মারা গেছে। ভারতবর্ষের চ্যানেলগুলো খবর করছে, এবিপি আনন্দের মতো নিউজ বলছে পঞ্চাশ জনেরও বেশি মারা গেছে, শত শত মানুষ আহত হয়েছে। এখন বলুন তো, মারছে কারা, মরছে কারা? মারছে কারা, মরছে কারা? মারছেও মুসলমান, মরছেও মুসলমান। ব্যাপারটা কি নিয়ে? হে তরুণ যুবকেরা, একটা আইন নিয়ে, একটা সংরক্ষণ নিয়ে, একটা রিজার্ভেশন নিয়ে, হে তরুণ যুবকেরা, ছাত্ররা বলছেন কোন রকম কোঠা চলবে না, রিজার্ভেশন চলবে না, কোন রকম রিজার্ভেশন করা যাবে না, কোন রকম সংরক্ষণ করা যাবে না, সবাই সমান। ছাত্ররা বলছে সবাই সমান, কোন রকম স্পেশাল কারোর জন্য রিজার্ভেশন রাখা যাবে না। ইসলাম কি বলছে? ইসলাম বলছে পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়ে আসতে হবে। তুমি যদি একটু রিজার্ভেশন কারোর জন্য করো, সেটা পিছিয়ে পড়া মানুষের জন্য রিজার্ভেশন করো, পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়ে আসো, সমতা বিধান করো। ইসলাম ইকুয়ালি বিশ্বাস, সমতা বিধানে বিশ্বাস। বাংলাদেশে যেটা হচ্ছে সেটা হলো কিছু কম বেশি প্রায় ছাপান্ন পার্সেন্ট শুধু কোঠা রাখা আছে, এদের জন্য কোঠা, ওদের জন্য কোঠা। ভাইরা আমার, ছাত্ররা বলছে এটা কেন হবে? এই kota andolan করতে গিয়ে সারা বাংলাদেশে আজকে ভাই আমার কিছু কম বেশি চল্লিশ পঞ্চাশ ষাটটা জেলাতে আজকে লড়াই চলছে, প্রতিরোধ চলছে, আন্দোলন চলছে, গুলি গলা চলছে। ভাই কাদের গুলি হচ্ছে, কারা মরছে? যারা গুলি করছে, পুলিশ মহাশয় যারা আছেন, পুলিশ বাবুরা যারা আছেন, তাদেরই ঘরে সন্তানরা তো কেউ না কেউ ছাত্র। ছাত্ররা তো ভুল করতেই পারে, ছাত্রদেরকে ডেকে নিয়ে এসে বোঝাতে হবে। এত দূর এগোনোর তো দরকার ছিল না। কথা ঠিক না ভুল? ভাইরা আমার, মাননীয় প্রধানমন্ত্রীকে আমি সম্মান করি, তিনি একজন মেরিট মানুষ, মেধা তার অনেক, কিন্তু বিষয়টাকে এত দূর বাড়তে দেওয়া তার তো উচিত হয়নি। তিনি আরো আগে কন্ট্রোল করতে পারতেন। এই কোটা নিয়ে যখন এত বড় আন্দোলন হচ্ছে, গুলি কাকে মারছেন, কতজন মারা গেল? আবু সাঈদ বলে একটা ছেলে, আপনারা দেখেছেন ইন্টারনেটে ভাইরাল, বুকটাকে পেতে দিয়েছে, বলছে চালাও গুলি, আর সত্যি গুলি চালিয়ে দিয়েছে।
মারছে মুসলমান, মরছে মুসলমান। হাই রে হাই। কোরআন বলছে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা হলো একে অপরের ভাই। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, যখন দ্বন্দ্ব হবে ইসলাহ করো, বসে ফায়সালা করো। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, এই এতগুলো মানুষ মারা যাচ্ছে, এখন দাউ দাউ করে বাংলাদেশ জ্বলছে, কত গাড়ি ঘোড়া সব পুড়ছে, তার রেশ পৃথিবীর বিভিন্ন জায়গাতে ছড়িয়ে যাচ্ছে, বিদেশের মাটিতেও সেখানেও প্রতিবাদ হচ্ছে, এমনকি আমাদের কলকাতাতেও হয়েছে, আপনারা দেখেছেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, ছাত্রদেরকে বলবো উগ্রতা বর্জন করুন। আর বাংলাদেশের যদি প্রশাসনের কাছে আমার কোনো খবর পৌঁছায়, আমার বক্তব্য পৌঁছায়, আমি বলবো যে আপনারা তাড়াতাড়ি দ্রুত কোঠা প্রথা বাতিল করুন, কোঠা কোটা কোঠা প্রথা বাতিল করে সবাইকে ইকুয়াল করুন। যদি একান্ত কোঠা দিতে হয় তাহলে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের অর্থনৈতিকভাবে দেখে বিচার করে তাদের এগিয়ে এগিয়ে নিয়ে আসার ব্যবস্থা করুন। কিন্তু এইভাবে রিজার্ভেশন বাতিল করে ছাত্রদের কথা মান্যতা দিন, কারণ ছাত্ররাই হলো আগামী দিনের ভবিষ্যৎ। আজকে মারছে মুসলমান, মরছে মুসলমান। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা হুজুরদের, সোহাদা হুজুরদের শহীদ করেছিল কারা? বুকে হাত দিয়ে বলুন তো দেখি কারা সোহাদা হুজুরদের শহীদ করেছিল? কারা কারা শহীদ করেছিল? এজিদ বাহিনী, এজিদের দল, ওবাইদুল্লাহ বিন জিয়াদের দল। তারা কারা? তারা কোনো খ্রিস্টান ছিল না, তারা কোনো ইহুদি ছিল না, তারা কোনো অমুসলিম ছিল না, তারা সব মুসলমান ছিল। তাদের তাবুতেও আজান হয়েছে, তাদের তাবুতে নামাজ হয়েছে। তারা আজান নামাজ পড়ে রাসূলের কলিজার টুকরা, যে রাসূলের নামে কালেমা পড়েছে, যে রাসূলের নামটা আজানে উচ্চারণ করেছে, যে রাসূলের নামটা তাশাহুদে পড়তে হয়েছে, সেই রাসূলের টুকরা কলিজার টুকরা নাতিদেরকে তারা শহীদ করেছে, এমনকি নির্মমভাবে শহীদ করেছে, পানি পান করতে না দিয়ে শহীদ করেছে। চিন্তা করতে পারেন আজকে মুসলমান আমাদের এত খারাপই কেন? মুসলমান সর্ব উৎকৃষ্ট একটা সম্প্রদায়, যদি মুসলমানের মতো মুসলমান হয়, আর আজকে আমরা সর্বনিকৃষ্ট সম্প্রদায়ে পরিণত হয়েছি। মুসলমানদের পাড়ায় দেখুন অশান্তি, মুসলমান এলাকায় দেখুন অশান্তি।
পাশাপাশি দশটা অমুসলিম হিন্দু ভাইদের পাড়ায় আছে, দেখবেন তারা ওখানে সিপিএম, তৃণমূল, কংগ্রেস, বিজেপি সব একসঙ্গে রাতের বেলা মিটিং করে, একসঙ্গে খায় দায় ঘুরে বেড়ায়। আর মুসলমান পাড়ায় এক চাচাতো ভাই এক ফুফুতো ভাই, ই ওই দল করে ওই দল করে, দুজনে একে অপরের কথা নাই, ই ওর বিয়ে বাড়িতে যায় না, এর ওর সঙ্গে আত্মীয়তা নাই, এ ওর বাড়িতে যাতায়াত বন্ধ করেছে। একই রক্তের সম্পর্ক, পলিটিক্স, পার্টি, দল, মত, সিলসিলা, মাযহাব, এই সব করে নিজেদের মধ্যে কথা বলা নাই, দ্বন্দ্ব, মারপিট, ঝগড়া, অশান্তি আছে না নাই? বিশ্বাস, মহাব্বত, আকীদা, মাযহাব, পার্টি, পলিটিক্স নিজের বুকে রাখুন। বাইরের বাহ্যিকটা ইসলাম বলেছে মুসলমান মুসলমানের ভাই, এটাকে মান্যতা দিন, জীবনটা ধন্য হয়ে যাবে, দ্বন্দ্ব হবে না, এলাকায় অশান্তি হবে না। এক শ্রেণীর মানুষ তো চাইবে সবসময় তোমরা অশান্তি করো, কিন্তু আল্লাহ আমাদের দেমাগ দিয়েছে না দেয়নি? বুদ্ধি দিয়েছে না দেয়নি? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আরবি মাস হলো বারোটা, আরবি মাস হলো বারোটা। এই বারোটা মাসের মধ্যে মুহররম মাস হলো প্রথম মাস। এই মুহররম মাস, তারপরে সফর, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল আউয়াল, জামাদুস জামাদিউস সানি, রজব, সাবান, সাবান, রমজান, শাওয়াল, জিলকাদ, জিলহাজ, এই হলো বারোটা মাস। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, এই বারোটা মাসের মধ্যে প্রথম মাস হলো মুহররম। এই মুহররম মাস সারা বারোটা মাসের মধ্যে চারটে মাসকে আমার আল্লাহ হারাম ঘোষণা করেছেন। চারটে মাস হলো হারাম মাস। বেশি আলোচনা করব না মাসগুলো নিয়ে, শুধু এটুকু বলবো, যেহেতু মুহররম মাস আমাদের মাঝখান দিয়ে যাচ্ছে, হে তরুণ যুবকেরা, এই মুহররম মাস হলো হারাম মাস। হারাম কথার অর্থ হলো দুটো, হারাম কথার অর্থ হলো দুটো, একটা হলো পবিত্রতা, একটা হলো পবিত্রতা আর একটা হলো নিষিদ্ধতা। অর্থাৎ এই হারাম মাসগুলোতে যেমন পবিত্র, হারাম মাসগুলো যেমন পবিত্র, আবার এই হারাম মাসে কিছু নিষেধ কাজ আছে। তাই হারাম মাসের অর্থ হলো নিষিদ্ধতা, কিছু নিষেধ জিনিস আছে এই সব মাসগুলোতে। হে তরুণ যুবকেরা, এই পবিত্র মাসে আপনাকে আমাকে ভালো ভালো কাজ করতে হবে, পবিত্র কাজগুলো বেশি বেশি করতে হবে, বেশি বেশি নামাজ, বেশি বেশি তেলাওয়াত, বেশি বেশি দান খায়রাত, বেশি বেশি সাদকা, বেশি বেশি রোজা, বেশি বেশি কোরআন পড়া, বেশি বেশি আল্লাহর মাহবুব বান্দাদের জীবন জিন্দেগি আলোচনা করা, বেশি বেশি ইসলামের নীতি আদর্শগুলো নিজেদের জীবনে বাস্তবায়িত করা, এই পবিত্র মাসে এগুলো কাজ। হে তরুণ যুবকেরা, আর নিষিদ্ধতা বলতে কি? নিষিদ্ধতা মানে এই মাসেতে কোন রকম মারপিট চলবে না, এই মাসেতে কোন রকম দাঙ্গা ফাসাদ চলবে না, এই মাসেতে কোন রকম অন্যায় কাজ করা চলবে না, এই মাসেতে কোন রকম অপরাধ করা চলবে না, এই মাসেতে কোন রকম অশ্লীলতা করা চলবে না, অন্য মাসেও চলবে না, কিন্তু এই মাসে আরো স্পেশাল ভাবে কঠিন ভাবে নিষিদ্ধ। কারণ এই মাসে কোনো অপরাধ করা চলবে না, কোনো খুন খারাপই চলবে না। হে তরুণ যুবকেরা, কিন্তু মুসলমান আমরা কতটা মানি বুকে হাত দিয়ে ভাবন, লেজে পা পড়লে সঙ্গে সঙ্গে অন্যায় কাজ শুরু করে দিই, কথা ঠিক না ভুল? ভালো করে তাকিয়ে দেখুন তো সারা পৃথিবীর দিকে, এই মাসে কি আমি অমুসলিমদের কথা বাদ দিলাম, মুসলিমদের দিকে তাকিয়ে দেখুন, এই মাসে যে আল্লাহর নবী যুদ্ধ বিগ্রহ মারপিট দাঙ্গা হাঙ্গামা অশান্তি করা নিষেধ করেছেন, এই মাসে মুসলমান মুসলমানে কি লড়াই করছে না করেনি? মারপিট করে কি করেনি? যুদ্ধ করে কি করেনি? খুন খারাপি করে কি করেনি? মুসলমান অশ্লীলতা করে কি করেনি? একটু ভালো করে চিন্তা করে দেখুন। আসলে এই মাসের গুরুত্ব আমরা তেমন ভাবে দিই না। হে তরুণ যুবকেরা, একটুখানি ভাবতে হবে, এরই জন্য আমরা বিপদের মধ্যে আছি, এরই জন্য আল্লাহ আমাদের উপর নারাজ হয়ে গেছেন, আমাদের দোয়া কবুল হয় না, কারণ আমরা আল্লাহ নির্দেশনা পরিপূর্ণভাবে মানি না। আজকে হুজুর কেবলা বাড়িতে যাচ্ছেন, একটু পরেই আসবেন মাশাআল্লাহ। যে যেখানে আছেন পাক মাহফিলে এসে বসে যান বাবা আমার। হুজুর পীর কেবলা কিছু সময়ের মধ্যে আসবেন, বাড়িতে যাচ্ছেন, তো এলি উনি এসে উঠবেন। তো আমি আপনাদের মধ্যে থেকে বিদায় নেব। আমি খুব আজকে আমার জন্য দোয়া রাখবেন, আমার আব্বাজান খুব অসুস্থ আছেন, বুঝতে পারছেন, খালি আমি জালসা মিস করি না। আর আমি কলকাতা পার হওয়ার পরে খবর পেয়েছি যে আব্বাজানের শরীর খুব বাড়াবাড়ি আছে, নার্সিংহোমে ভর্তি করা হয়েছে, বুঝতে পারছেন। আমি সোজা এখান থেকে নার্সিংহোম যাব। তো যাই হোক, আপনার দোয়া রাখবেন। মস্ত বড় আলেম, মস্ত বড় ওলি, শাইখুল হাদিস ফুরফুরা শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা, মায়াপুর পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা, মস্ত বড় আলেম, দীর্ঘদিন ধরে দার্সে হাদিস দিয়েছেন, হাদিসের দার্স দিয়েছেন। অনেক বড় বড় যারা আলেম তারা সব আব্বাজান ওয়ালিদ সাহেব হুজুরের ছাত্র, বুঝতে পারছেন। দীর্ঘদিন ধরে বহু মাদ্রাসা মসজিদ নিজে হাতে প্রতিষ্ঠা করেছেন, বহু জালসা জুলুসের নিজে হাতে তৈরি করেছেন, বহু মানুষকে হেদায়েতের আলো দিয়েছেন, বহু বেনামাজিকে নামাজি বানিয়েছেন, বহু বায়ামার বেদাড়িওয়ালাকে দাড়িওয়ালা বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আরো কিছুদিন হায়াত দারাজ করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা দোয়া রাখবেন। আব্বা জান ওয়ালেদ সাহেব হুজুর তিনি খুব অসুস্থ আছেন, আমি এখান থেকে সোজা চলে যাব। তাই আমি ভাইদের বলেছিলাম যে আমি হয়তো ভেবেছিলাম একবার যে আমি আর জলসায় যাব না, কিন্তু না এলে ভাইয়ের একটু অসুবিধায় পড়ে যাবেন, আর আমি কলকাতা পার করে চলে এসেছি, তাই আমি একটু হাজির দেওয়ার জন্য এলাম। কিছু সময়ের জন্য আপনাদের খেদমতে আছি, বিদায় নেব। ভাইরা আমার খুবই সংক্ষেপ।